বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে মোট ছয়টি চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আমি দেখলাম এই চুক্তিগুলো, আমার কাছে এটা কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু না, কিন্তু গুরুত্ব হচ্ছে রাজনৈতিক, গুরুত্ব হচ্ছে কূটনৈতিক, এটাই হচ্ছে মুখ্য। পররাষ্ট্রমন্ত্রীর যেই ইসহাক দার, তিনি আসার মধ্য দিয়ে যে একেবারে মানে এমন ভয়ঙ্কর সব চুক্তি হয়েছে সেটা কিন্তু না, কিন্তু এটার মধ্য দিয়ে যেটা হয়েছে যে দুই দেশের রাজনীতি, দুই দেশের কূটনীতি কাছাকাছি আসাটা, এটাই ভারতের জন্য বিপদ, নিঃসন্দেহে বিপদ। আজকে দেখলাম যে তার কর্মসূচির মধ্যে আছেন, তিনি বেগম খালেদা জিয়ার বাসায় যাবেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নেবেন, এমনকি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায়ও যাবেন। অথচ কালকে কিন্তু জামাতের পাঁচজন নেতা দেখা করেছেন, বিএনপির নেতারা দেখা করেছেন, কিন্তু দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ দুই নেতার বাসায় যাওয়াটা সিগনিফিকেন্ট। বুঝতে পারছেন? এটা হচ্ছে দিলের সম্পর্ক, কলিজার সম্পর্ক যখন স্থাপিত হয় তখন এই ধরনের কর্মসূচি আসে। এটাও বার্তা, এটাও দরকার ছিল। আমি মনে করি যে পাকিস্তানের সাথে যেই আচরণটা বাংলাদেশ ভারতের স্বার্থে মানে বজায় রেখেছিল দীর্ঘ পনেরো বছর, ষোলো বছর, তেরো বছর পর আসছে বা পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী, এটা অস্বাভাবিক। এই অস্বাভাবিক জিনিসটাকে দূর করার জন্য এটা একটা ভালো উদ্যোগ এক অর্থে, যে ভারতকে একটু দেখায় দেয়া। আওয়ামী লীগ যারা ওই পাকিস্তান পাকিস্তান বলে একেবারে মানে একটা মানে আক্রমণের একটা গোষ্ঠী তৈরি করছিল যে ওদেরকে পাকিস্তানি বলে আমি কাহিল করব, হ্যাঁ পাকিস্তানের দালাল, তুই পাকিস্তানে চলে যা, হ্যাঁ, তাদের জন্য এটা একটা শিক্ষার ব্যাপার আছে। তো সুতরাং এই বিষয়গুলি দরকার ছিল। একটা মনে হবে যে এই ধরনের অস্বাভাবিক আচরণ কেন একজন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তার সাথে জামাত বিএনপি নেতা বৈঠক করার পরেও তাদের প্রধানদের বাসায় বাসায় যাচ্ছেন কেন? যাচ্ছেন এই কারণেই যাচ্ছেন, কারণ পাকিস্তান ভালো করেই জানে যে আগামী দিনে যেটা আসবে সেটা রাজনৈতিক সরকার। সুতরাং ওই রাজনৈতিক সরকার বা বিরোধী রাজনীতি, তাদের সাথে একটা সম্পর্ক গড়ে তোলা দরকার, যেটা একসময় ভারতও করতো। কিন্তু ভারত সরকারি দল, বিরোধী দল সবার সাথে সম্পর্ক রেখে অন্তত অ্যাটলিস্ট এই সৌজন্যতাটা ছিল, কিন্তু পরের দিকে আর এই সৌজন্যতা ছিল না। বিএনপি জামাতকে একদম অবরুদ্ধ, নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠীর তালিকায় রাখছে যে এদের সঙ্গে দেখা করা যাবে না, সাক্ষাৎ করা যাবে না। দেখা সাক্ষাৎ করা মানেই হচ্ছে সরকারের পর্যায়ে, তাহলে আমি তোমার জন্য কি করলাম। এই যে ভুল কূটনীতি, ভুল কূটনীতির আজকে এটা ফলাফল।
দেখেন, ভারতের কোনো জয়শঙ্কর আসুক, আসলে কি এই ধরনের হবে যে খালেদা জিয়ার বাসায় যাবে? যাবে না। জামাতের আমিরের বাসায় যাবে? যাবে না। আগে ভারত যে কাজটা করতো, এখন পাকিস্তান সেই কাজটা করতেছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা সাপোর্ট করি না যে এই ধরনের সম্পর্ক শুধুমাত্র পাকিস্তানের সাথেই থাকবে, ভারতের সাথে থাকবে না, তা না। আমি মনে করি ভারতের পররাষ্ট্রমন্ত্রীও যদি এই কাজটা করেন, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও যে কাজটা করছেন, একইভাবে যদি সব রাজনৈতিক দল, সরকার সবার সাথে যদি সম্পর্ক রাখে, এটা ভালো, এটাই তো আমরা চাই। আমরা তো কাউকে শত্রু বানাবো আর কাউকে বন্ধু বানাবো এটা তো না। আমাদের পররাষ্ট্র হচ্ছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই। এটা শেখ মুজিবেরই যেই পররাষ্ট্রনীতি, সেটা কি শেখ হাসিনা পালন করছে? করে নাই তো। এখন ওই শেখ মুজিবের পররাষ্ট্রনীতি আমি যদি বলি, সেটা বরং ইউনূস সরকার প্রতিপালিত করছে। এই জন্য আওয়ামী লীগের উচিত ইউনূস সরকারকে ধন্যবাদ দেয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।